প্রকাশিত হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর 10 তারিখের পরীক্ষার যে প্রশ্ন, এটা আমরা এখন প্রশ্নগুলো দেখব এবং সমাধান করার চেষ্টা করব। প্রথম ভিডিওতে আমরা প্রশ্নটা বুঝে নেব এবং তারপরে আমরা এটার সমাধান কিভাবে করতে হয় সেটা দেখাবো। এখানে আমাদের বলেছে একটা প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। এই সম্পর্কে একটা সুন্দর এখানে চমৎকার একটা আইডিয়া দেওয়া হয়েছে যে আমাদের স্কুলে কতগুলো গাছ রয়েছে সেটার উপরে নির্ভর করবে যে আমাদের স্কুল কত সবুজ, কত সুন্দর, কত পরিবেশ বান্ধব। এখানে ক খ গ তিনটা কাজ এগুলো আমাদের করতে হবে। তারপরে কিভাবে করব সেটা আমরা পরে দেখাবো, এগুলোর সমাধান আমরা পরে দেখাবো। তারপরে কাজ ক, এটা কিভাবে করতে হবে সেটার বর্ণনা রয়েছে। তারপরে দলগত কাজ 1, এখানে এসে আমরা যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক দিয়ে কিভাবে সমাধান করব সেটা একটু পরে দেখাচ্ছি। এরপরে একক কাজ, এখানে আমাদের কিভাবে করতে হবে তার কিছু নিয়ম রয়েছে, এটাও আমরা তোমাদের জন্য রেডি করে দিব যে কিভাবে তোমরা লিখবে, কি লিখবে, একদম রেডি করে দেওয়া হবে একটু পরেই। তারপরে কাজ খ, এখানে কি কাজ করতে হবে এটাও আমরা একটু পরেই সমাধানের ভিডিওটাতে আমরা এগুলো সমাধান করে দেখাবো। আচ্ছা, তাহলে আমাদের সর্বশেষে এই পর্যন্তই কিন্তু রয়েছে কাজ গ। আচ্ছা, এটারও আমরা কিভাবে সমাধান করব আমরা একটু পরেই ভিডিওটা দিচ্ছি। তোমরা এই অংশ প্রশ্নগুলো তোমরা দেখে নাও যে আসলে কিভাবে তোমরা সমাধান করতে পারো, তোমাদের আইডিয়া এবং আমরা একটা আইডিয়া দিব, এই দুটা মিলে তোমরা সুন্দর করে পরীক্ষাটা দিবে, সেই কামনা করছি। আল্লাহ হাফেজ।